ছাত্রছাত্রী, class eleven semester ওয়ানের প্রথম যে আমি যে ভিডিওটি দিয়েছিলাম সেটি আমার ছিল সেট তত্ত্বের বেসিক কনসেপ্ট, অর্থাৎ ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ানের প্রথম যে চ্যাপ্টারটি আছে সেটি হচ্ছে সেট তত্ত্ব। সেই সেট তত্ত্বের বেসিক কনসেপ্টের উপর আমি একটি ভিডিও আমার এই চ্যানেলে দিয়েছি, সেটি অবশ্যই তোমরা দেখে নেবে। এবারে এই ভিডিওতে আমি পরপর তোমাদের সেট তত্ত্বের উপর যে অঙ্কগুলো আছে, এক্সারসাইজের অঙ্ক, প্রথমে আমি ছায়া প্রকাশনীর এসএনদের বইয়ের যে এক্সারসাইজ আছে দু হাজার পঁচিশের যে নিউ ভার্সান যে বই বেরিয়েছে, তোমাদের সেমিস্টারের উপর ভিত করে সেই বইটি তৈরি করা হয়েছে। এখন তোমাদের থাকবে প্রশ্ন থাকবে চল্লিশটি এমসিকিউ টাইপের প্রশ্ন, তাই এই বইটি এমসিকিউ টাইপের করা হয়েছে, নিউ ভার্সান। তোমরা অবশ্যই এই বইটি কিনে নেবে। এই বইয়ের প্রথমে আমি এক্সারসাইজ ওয়ানের এক থেকে কুড়িটি অঙ্ক করে দেবো। তো এই কুড়িটি অঙ্ক বুঝতে গেলে তোমাদের অবশ্যই বেসিক কনসেপ্ট ভালো করে জানতে হবে। তাই বেসিক কনসেপ্টের ভিডিও যারা এখনও তৈরি দেখে সেই বেসিক কনসেপ্টটা তৈরি করে উঠতে পারো না, তারা অবশ্যই ভিডিওটি দেখে নেবে এবং বেসিক কনসেপ্টটা ভালো করে তৈরি করবে। বেসিক কনসেপ্ট ভালো করে তৈরি করার পর এই অঙ্কগুলো দেখবে, অবশ্যই অঙ্কগুলো বুঝতে পারবে। দেখো এখানে এই যে এমসিকিউ টাইপের কোশ্চেন করতে গেলে বেসিক কনসেপ্ট ভালো করে জেনে তার অ্যাপ্লিকেশান কিভাবে হচ্ছে সেগুলো তোমাদেরকে ভালো করে বুঝতে হবে। তাই এই বেসিক কনসেপ্টটা বোঝো এবং এই যে কুড়িটা অঙ্ক করে দেবো সেখানে দেখবে বেসিক কনসেপ্ট জানলে তোমরাও অঙ্কগুলো করে উঠতে পারবে। আমার এই চ্যানেলে যাদের কাছে বই নেই, সেই ছায়া প্রকাশনীর যে সেট তত্ত্বের যে প্রশ্নমালা আছে সেই প্রশ্নমালা আমার এই চ্যানেলে দেওয়া আছে। সেই প্রশ্নমালাটা তোমরা পারলে খাতায় নোট ডাউন করে নেবে এবং এই কুড়িটি অঙ্ক করে আমি প্রথমে দেবো, তার পরবর্তী ভিডিওতে তার পরবর্তী অঙ্কগুলো দেবো। প্রথমে আমি এই যে আমার যে চ্যানেল আছে সেখানে বাহান্নটি অঙ্ক আমি দিয়েছিলাম তোমাদের হোমওয়ার্ক হিসাবে। আমার এই চ্যানেলের সঙ্গে তোমরা যুক্ত থাকো। আশা করি সেট তত্ত্ব কেন ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ানের সমস্ত চ্যাপ্টার আমি ধরে ধরে শেখাবো এবং তোমরা শেখার চেষ্টা করবে। শুধু স্যারের এই ভিডিওগুলো দেখলেই কিন্তু হয় না, খাতায় নোট ডাউন করে নিজে করার চেষ্টা করবে, নিজে করলে অবশ্যই শিখবে। চলো তাহলে স্টার্ট করা যাক।
ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ানের ছায়া প্রকাশনীর যে নিউ এডিশন যে বইটা বেরিয়েছে, অর্থাৎ এসএন দের যে বইটা বেরিয়েছে, দেখো দু হাজার পঁচিশে এটি পুনর্মুদ্রণ হয়েছে, অর্থাৎ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের বই। তো এই বই থেকে আমি তোমাদের সেট তত্ত্বের এক্সারসাইজটি করাবো। তো দেখো পেজ নাম্বার যে টোয়েন্টি সেভেন আছে, পেজ নাম্বার টোয়েন্টি সেভেনের পেজ নাম্বার টোয়েন্টি সেভেনের যে আছে, এটি তোমাদের দেখো প্রশ্নমালা ওয়ান, প্রশ্নমালা ওয়ান একের যে প্রশ্নটি বলেছে চারটি পদ বিশিষ্ট কোনো সেটের উপসেটের সংখ্যা হলো, এখানে অপশানে আছে চার, আট, ষোলো এবং চৌষট্টি। তো এখানে প্রশ্নটি আমি লিখে নিয়েছি যে চারটি পদ বিশিষ্ট কোনো সেটের উপসেট সংখ্যা কত। তো দেখো তাহলে চারটি আমরা যে বেসিক কনসেপ্ট করিয়েছিলাম, আমি সেখানে বলেছিলাম যে কোনো সেটে যদি এনটি পদ থাকে, অর্থাৎ কোনো সেটের পদসংখ্যা যদি এন হয় তাহলে উপসেটের সংখ্যা কত হয়? Two to the power n হয়। উপসেটের সংখ্যা কত হয়? Two to the power n হয়। তাহলে দেখো চারটি পদ বিশিষ্ট কোনো সেটের উপসেটের সংখ্যা, এখানে উত্তরটা বড় কথা নয়, তোমাকে লজিকটা বুঝতে হবে যে কোন লজিকে আমি উত্তরটা দিচ্ছি। যে আমার লজিক এখানে কি না কোনো সেটে এন সংখ্যক পদ থাকলে তার উপসেটের সংখ্যা হয় two to the power n. তাহলে এখানে পদ এন এর মান কত? এন এর মান চার। তাহলে এখানে পদসংখ্যা কত হবে বলো? পদসংখ্যা হবে উপসেট মানে পদসংখ্যা কত না চার, তাহলে উপসেটের সংখ্যা কত হবে? Two to the power four. Two to the power four মানে হচ্ছে চারটে দুইয়ের গুণফল, এক দুই তিন চার। তাহলে দেখো two two za four, four two za eight, eight two za sixteen. তাহলে আমাদের আনসারটা কত দাঁড়ালো? আমাদের আনসার হলো অপশান সি সিক্সটিন। তাহলে অপশান সি সিক্সটিন হয়ে গেল। এবার দেখো এই প্রশ্নটা ঘুরে চারটির জায়গায় পাঁচটি দিতে পারে, ছটি দিতে পারে, আটটি দিতে পারে, যাই দিক না কেন তোমাদের এই লজিকে পড়তে হবে। অর্থাৎ এনের মানের উপর ডিপেন্ড করছে, অর্থাৎ এনের মান যা হবে, যদি পাঁচ হয় two to the power five তখন আনসার হয়ে যাবে বত্রিশ, যদি ছয় হয় তখন two to the power six answer হয়ে যাবে চৌষট্টি। এইভাবে তোমরা এগোতে থাকবে। দু নম্বরে বলেছে পাঁচটি পদ বিশিষ্ট কোনো সেটের যথার্থ উপসেটগুলির সংখ্যা হলো পাঁচ, দশ, বত্রিশ, একত্রিশ। তো দেখো পাঁচটি পদ বিশিষ্ট কোনো সেটের এখানে যে পার্থক্য সেটা হচ্ছে যথার্থ উপসেট। যথার্থ উপসেট কারা? অর্থাৎ এ এই যে যথার্থ উপসেট অফ বি কখন হবে? যদি যদি বি এর মধ্যে কমপক্ষে একটি পদ থাকে যেটি এর পদ নয়, অর্থাৎ সাবসেট হলে এই চিহ্নটি দিই আমরা, আর যথার্থ সাবসেট যখন যথার্থ উপসেট অর্থাৎ হবে প্রপার সাবসেট তখন হবে কি না অনলি এই চিহ্নটা হবে, এই নিচের ইকুয়াল চিহ্নটা হবে না। এটা কখন হবে? যে বি এর মধ্যে কমপক্ষে একটি পদ থাকবে যেটি এর পদ নয়। তো আমরা কি জানি প্রত্যেকটা সেট সে তার নিজের উপসেট, সেই জন্য মোট উপসেটের সংখ্যা থেকে যে সেটটি আছে সেইটি বাদ যাবে। তা সেই সেটের সংখ্যা কত? এক। তাহলে মোট উপসেটের সংখ্যা থেকে কত? এক বিয়োগ হবে হচ্ছে তোমাদের যথার্থ উপসেটের সংখ্যা। একটি এক্সাম্পল দিয়ে তোমাদের একটু বুঝিয়ে দিই। ধরো এ এ সেটের মধ্যে ধরো এক আর দুই আছে, তাহলে এর উপসেটের সংখ্যা কত? কটি পদ আছে? দুটো, তার মানে কত হলো? টু স্কোয়ার, মানে উপসেটের সংখ্যা কত? ফোর। এবার এর উপসেটগুলো যদি লিখি সেটি কি হয়? সেটি পাওয়ার সেট অফ এ হয়। তা power set of A equals to কী হয়? ফাই, যে কোনো মানে আমি বলেছিলাম পাওয়ার সেট যখন বুঝিয়েছিলাম যে ফাই হচ্ছে কি না প্রত্যেক সেটেরই উপসেট, তারপর ওই সেটটা নিজে, তারপর কি হবে set containing one and set containing two. তো দেখো এইটি করার ফলে তাহলে উপসেটের সংখ্যা কটি হলো? এক দুই তিন চার হলো। এবার যথার্থ উপসেট কি হবে না ওই এ যে সেটটা বাদ চলে যাবে, তাহলে যথার্থ উপসেটের সংখ্যা কত হবে না two to the power square minus one, অর্থাৎ Four minus one equals to three হবে। এটি আমি জাস্ট এক্সাম্পল দিয়ে একটু বোঝালাম। তাহলে এক্ষেত্রে তোমাদের পদসংখ্যা কত আছে? তাহলে যথার্থ উপসেটের সংখ্যা মানে যথার্থ উপসেটের যে সংখ্যা তার সূত্রটা কি হবে না, কোনো সেটে যদি এনটি পদ থাকে, এনটি পদ থাকলে তার যথার্থ উপসেটের সংখ্যা কত হবে? যথার্থ উপসেটের সংখ্যা, যথার্থ উপসেটের সংখ্যা তোমার কত হবে না two to the power n minus ওই সেটটা অর্থাৎ ওয়ান। তো এক্ষেত্রে মোট কটি পদ আছে? তাহলে এখানে এন এর মান কত আছে না মোট কটি পদ আছে? পাঁচটি পদ আছে। তাহলে যথার্থ উপসেটের সংখ্যা এখানে কত হবে না যথার্থ উপসেটের সংখ্যা হবে কত? Two to the power five minus one. Two to the power five মানে হচ্ছে পাঁচটা দুইয়ের গুণফল মানে কত? থার্টি টু মাইনাস ওয়ান, তার মানে আমার আনসারটা কত হলো? থার্টি ওয়ান হলো। তাহলে আমার আমাদের অপশান ডি। তাহলে যথার্থ উপসেট বললে কি হবে না এক বিয়োগ হবে, ওই সেটটা বিয়োগ হয়ে যাবে। তিন নম্বর যে প্রশ্নটি বলেছে যদি X belongs to A imply X belongs to B হয়, তবে এটি আমার যে বেসিক কনসেপ্টের থিওরি ছিল, আমার সেই থিওরিতে বলেছিলাম যে X belongs to A imply X belongs to B, তাহলে কি হবে? A is a subset of B হবে, অর্থাৎ অপশান সি হবে তোমাদের answer, A is a subset of B. এটি আমার যে বেসিক কনসেপ্টের যে থিওরি আছে, সাবসেটের যে থিওরি, সেখানে ভালো করে দেখে নেবে, নিলে তোমরা বুঝতে পেরে যাবে। এটা জাস্ট থিওরিটাই দিয়েছে যে X belongs to A imply X belongs to B হলে কী হবে? A is a subset of B, অর্থাৎ আনসার হবে option C, A is a subset of B. Number four বলেছে যদি A is a subset of B এবং B is a subset of A হয়, এটিও আমার যে বেসিক কনসেপ্টের যে থিওরি আছে সেখানে A is a subset of B এবং B is a subset of A হলে কী হবে? এ আর বি সমান হবে, অর্থাৎ অপশান সি হবে আনসার। পাঁচ নম্বরে বলেছে যদি এ ও বি দুটি সেটের ক্ষেত্রে ইউনিয়ন বি সমান এ ইন্টারসেকশন বি, দেখো এ ইউনিয়ন বি আর এ ইন্টারসেকশন বি সমান তখনই হবে যদি এ আর বি সমান হয়, অর্থাৎ অপশান সি হবে আনসার। নেক্সট বলেছে A minus B equals to phi হয় তবে কেবলমাত্র যদি A is not equals to B, A is a subset of B, B is a subset of A মানে proper subset, or A intersection B equals to phi হবে। দেখো আমার যে বেসিক কনসেপ্টের যে থিওরি ছিল সেখানে আমি বলেছিলাম যে এ মাইনাস বি মানে হচ্ছে এ এর সেই সমস্ত পদ যারা বিতে নেই। তো দেখো তোমাকে বলেছে A minus B equals to phi. আগে দেখো বোঝার চেষ্টা করো এ মাইনাস বি এর ডেফিনেশনটা কি? A minus B equals to those of X such that X belongs to A but X does not belongs to B, তাই তো এটা আমাদের ডেফিনেশন, অর্থাৎ এ এর সেই সমস্ত পদ যারা বিতে নেই। যদি তোমরা ভেন ডায়াগ্রামের সাহায্যে জিনিসটা বোঝার চেষ্টা করো, এর আগে আমি বুঝিয়েছিলাম এটা হচ্ছে তোমার ইউনিভার্সাল সেট, ধরো এটা এ আর এটা বি, তাহলে এটা এ এটা বি, তার মানে এ মাইনাস বি হচ্ছে এর সেই সমস্ত পদ যারা বিতে নেই, তার মানে এই যে পার্টটা আমি স্যাডেড করে দেখালাম এটা হচ্ছে তোমার এ মাইনাস বি। এবার তোমাকে এখানে বলেছে যে এ মাইনাস বি সমান ফাই কখন হবে? যদি এটা পুরোটা এই যে স্যাডেড পোর্শনটা পুরোটাই বি এর মধ্যে ঢুকে যায়, তাই না? তার মানে এই ক্ষেত্রে তোমার ভেন ডায়াগ্রামটা কী হবে? এক্ষেত্রে তোমার ভেন ডায়াগ্রামটা এইরকম হবে যে এটা কীরকম আছে না, বি একটা বড় সেট আছে, তার মধ্যে এ আছে, এটা হচ্ছে তোমার বি, এর মধ্যে হচ্ছে এ আছে। তাহলে এ মাইনাস বি, এর সমস্ত পদই তো বি এর মধ্যে আছে। ধরো এই যে পার্টটা, এই পার্টটা হচ্ছে তোমার এ, এই পার্টটা এ, তাহলে এক্ষেত্রে তোমার এ মাইনাস বি সমান কী হবে? ফাই হবে, কারণ এর কোনো পদই নেই যারা বিতে নেই, এর সমস্ত পদই বিতে আছে। বোঝা গেল ব্যাপারটা? তার মানে A minus B equals to phi তখনই হবে যদি এর সমস্ত পদ বি এর মধ্যে থাকে। তাহলে আমাদের অপশন সি হবে, এই অপশন বি হবে তোমাদের আনসার, এর সমস্ত পদ বিতে আছে, অর্থাৎ এই যে সাবসেট অফ বি। এরপর সাত নম্বরে বলেছে যদি এ ইন্টারসেকশান বি সমান বি হয় তবে এ যে সাবসেট অফ বি, বি যে subset of A, A equals to B না এ ইকুয়ালস টু ফাই হবে। তাহলে দেখো সাত নম্বরে যে প্রশ্নটি বলেছে A intersection B equals to তোমার বি বলেছে। তো দেখো এই যে প্রশ্নটার উত্তর করতে গেলে তুমি ভেন ডায়াগ্রামটা করে ফেলো। আমি যে বলেছিলাম যে ইন্টারসেকশানের আগে এ ইন্টারসেকশান বি কোনটা সেটা আগে দেখো। এটা ইউনিভার্সাল সেট, এটা এ আর এটা বি, এটা হচ্ছে তোমার এ সেট আর এটা তোমার হচ্ছে বি সেট। তাহলে তোমার দেখো A intersection B, A intersection B মানে হচ্ছে এ আর বি এর কমন পার্ট, সেটি কোথায় হচ্ছে দেখো, এটা হচ্ছে এ ইন্টারসেকশান বি, তার মানে এটা হচ্ছে তোমার এ ইন্টারসেকশান বি। এবার দেখো তোমাকে বলেছে এ ইন্টারসেকশান বি, এই যে তোমার রিজনটা আছে এইটার আনসার বলছে যে তোমার কত না, এটার আনসার বলছে তোমার বি, তার মানে বিটা কোথায়, বিটা এ সেটের মধ্যে ঢুকে আছে। কিভাবে হচ্ছে দেখো ভেন ডায়াগ্রামের সাহায্যে তোমাদের জিনিসটা বুঝিয়ে দিচ্ছি যেটা কিভাবে হচ্ছে। এটা তোমাদের ইউনিভার্সাল সেট, এবার দেখো এটি হচ্ছে এ সেট, এটি তোমাদের এ সেট। এবার দেখো বি সেটটা এর মধ্যে ঢুকে আছে, এটা কি তোমাদের বি সেট। তাহলে দেখো এক্ষেত্রে A intersection B, A intersection B এর যে ডেফিনেশনটা কি না, A intersection B equals to কি those of X such that X belongs to A and X belongs to B, মানে হচ্ছে সেই সমস্ত পদ যারা এ এবং বিতে দুটোতেই আছে। তাহলে দেখো এই যে ভেন ডায়াগ্রামটা আছে, এটা তো গোটা বড়টা হচ্ছে এ সেট, তার মধ্যে আমার যদি বি সেটটা থাকে তাহলে এ ইন্টারসেকশন বি মানে হচ্ছে সেই সমস্ত পদ যারা এ আর বিতে আছে, তার মানে কোন পার্টটা, এই যে পার্টটা, এই পার্টটা হচ্ছে, তাই না, এই যে রেড কালারে যেটা শ্যাডেড করা হলো, তার মানে এই পার্টটা মানে কি, এক্ষেত্রে এ ইন্টারসেকশন বি মানে কি হচ্ছে, এক্ষেত্রে এ ইন্টারসেকশন বি মানে হচ্ছে তোমার বি। কখন হবে, যদি বি সেটটা এ সেটের মধ্যে থাকে, অর্থাৎ এ সেটের মধ্যে থাকে বা তার সমান হয়, অর্থাৎ তোমার আনসার হবে option B, B is a subset of A.
এবারে দেখো আট নম্বরে বলেছি এ ও বি দুটি বিচ্ছেদ সেট হলে N of A union B অর্থাৎ number of element in A union B এর মধ্যে, এই যে মাত্রা বলেছিলাম সেটের মাত্রা, যে সেটের মধ্যে কটি পদ আছে, যে মানে আমি যে বেসিক কনসেপ্ট বলেছিলাম যে দুটি সেট এ ও বি বিচ্ছেদ অর্থাৎ ডিসজয়েন্ট হলে N of A union B সমান কত হবে N A plus N B, অর্থাৎ অপশান এ হবে তোমাদের আনসার। ন নম্বরে বলছে যে কোনো দুটি সেট এ ও বি এর ক্ষেত্রে N A plus N B minus N of A intersection B, অর্থাৎ এক্ষেত্রে সেট দুটি ডিসজয়েন্ট নয়, এটিও হচ্ছে N of A union B এর সূত্র, অর্থাৎ অপশান এ হবে তোমাদের আনসার। এই যে দুটো যে উত্তর দেখলে এটা আমার বেসিক যে কনসেপ্ট আছে তার ভিডিওতে মানে আমি বুঝিয়েছি, তাই আর দ্বিতীয়বার এটিকে বোঝাবার চেষ্টা করছি না। দশ নম্বরে বলেছে A union universal set equals to universal সেটের দ্বৈত হবে, মানে হচ্ছে ইউনিয়নের জায়গায় ইন্টারসেকশান হয়ে যাবে আর ইউনিভার্সাল সেটের জায়গায় ফাই হয়ে যাবে। তাহলে দেখো কোথায় আছে এটি না option D A intersection phi equals to phi, এর দ্বৈত অভেদ কী হয়ে গেল না A intersection phi equals to phi, অর্থাৎ তোমাদের অপশান ডি হলো আনসার। একইভাবে দেখো এগারো নম্বরে বলেছে A union B intersection C equals to A union B intersection A union C, এটি অর্থাৎ কি এটি ডিস্ট্রিবিউটিভ অর্থাৎ বন্টন সূত্র, এর দ্বৈত অভেদ কী হবে দেখো ইউনিয়নের জায়গায় ইন্টারসেকশন অর্থাৎ A intersection B union C equals to A intersection B union A intersection C হবে। আমি বলেছিলাম যে ইন্টারসেকশনের জায়গায় ইউনিয়ন আর ইউনিয়নের জায়গায় ইন্টারসেকশন, অর্থাৎ এখানে অপশান এ হবে তোমাদের আনসার। এরপর দেখো বারো নম্বরে বলেছে নিচের কোন বিবৃতিটি সত্য, বলছে কোনো অসীম সেটের উপসেট একটি অসীম সেট। দেখো কোনো একটা অসীম সেটের উপসেট অসীম সেট হবে এরকম কোনো কথা নয়, একটা সিঙ্গেলটন সেটও তার উপসেট হতে পারে, তাই এটি সত্য নয়। এইট এইট নাইন অপেক্ষা বড় যুগ্ম সংখ্যাগুলির সেট একটি অসীম সেট। দেখো এইট এইট নাইন নাইন এর থেকে বড় যুগ্ম সংখ্যা তো অনেক হতে পারে, eight nine zero, eight nine two, eight nine four এরম করে অসীম পর্যন্ত যেতে পারে। তাহলে এই বড় যুগ্ম সংখ্যাগুলির সেট একটি অসীম সেট। তাহলে এই যে বি বি যে অপশানটা আছে দেখো এইট এইট নাইন অপেক্ষা বড় যুগ্ম সংখ্যাগুলির সেট একটি অসীম সেট, কারণ এর কোনো শেষ নেই। এইট এইট নাইনের থেকে বড় যুগ্ম সংখ্যা প্রথমে এইট নাইন জিরো, তারপর এইট নাইন টু, তারপর এইট নাইন ফোর, এরম চলতেই থাকবে, অসীম পর্যন্ত যাবে। তাহলে এটি হবে তোমাদের আনসার। পরেরগুলো তবুও আমি বলে দিচ্ছি যে এখানে আনসার হবে তোমার অপশান বি। অপশান সি এ বলেছে মাইনাস একশো পঞ্চাশ অপেক্ষা বড় ঋণাত্মক অযুগ্ম সংখ্যাগুলির সেট একটি অসীম সেট। না, এটা অসীম সেট হবে না, কারণ মাইনাস একশো পঞ্চাশ অপেক্ষা বড় ঋণাত্মক অযুগ্ম সংখ্যা সে কিন্তু গিয়ে মাইনাস ওয়ানে গিয়ে থেমে যাবে, কারণ অযুগ্ম সংখ্যা ঋণাত্মক অযুগ্ম সংখ্যা বলেছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের মানে এর থেকে বড় যে অযুগ্ম সংখ্যাগুলো বলেছে, এটি একটু তোমাদের ভালো করে বুঝিয়ে দিই।
তো দেখো তোমাকে বলেছে মাইনাস একশো পঞ্চাশের থেকে বড় ঋণাত্মক অযুগ্ম সংখ্যা সেট, তার মানে মাইনাস একশো পঞ্চাশের থেকে বড় মানে একে একে কী হবে, কমতে থাকবে, তাহলে কত হবে বলো অযুগ্ম সংখ্যা, তাহলে একশো পঞ্চাশের থেকে বড় প্রথম কত হবে একশো উনপঞ্চাশ, তারপর কত হবে মাইনাস একশো সাতচল্লিশ, এরম করে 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 লাস্টে কত হবে মাইনাস তিন আর মাইনাস একে গিয়ে থেমে যাবে। মানে এই যে সেটটি এটি হবে তোমার আনসার, যে মাইনাস একশো পঞ্চাশের থেকে বড় ঋণাত্মক অযুগ্ম সংখ্যা, ঋণাত্মক অযুগ্ম সংখ্যা, কারণ এর পরের যে সংখ্যাগুলো হবে, এর পরের যে সংখ্যাটা অযুগ্ম কত হবে বলো, এক হবে, তারপর তিন হবে, তাই এরা তো ধনাত্মক, তাহলে এরা এই সেটের মধ্যে আসবে না। তাহলে এই সেটটি কী হয়ে গেল, যেহেতু এই সেটের অসীম পর্যন্ত নয়, মাইনাস ওয়ানে গিয়ে থেমে যাচ্ছে, তাই এটি সসীম সেট। তাহলে এই যে মাইনাস একশো পঞ্চাশ অপেক্ষা বড় ঋণাত্মক অযুগ্ম সংখ্যা সেট একটি অসীম সেট, এটিও মিথ্যা। আর এ ইকুয়ালস টু বলেছে না, অপশান ডিতে বলেছে এ ইকুয়ালস টু সেই সমস্ত এক্স সাচ that x বাস্তব এবং zero less than x less than one একটি একপদী সেট। না, জিরো আর ওয়ানের মধ্যে অসংখ্য বাস্তব সংখ্যা থাকে, তাই এটি একপদী সংখ্যা হতে পারে না। কারণ এর ফর এক্সাম্পল জিরো ওয়ানের মধ্যে হাফ আছে, একের তিন আছে, একের চার আছে, এরকম অনেক সংখ্যা অসীম পর্যন্ত আছে। এমনি দুটো বাস্তব সংখ্যার মধ্যে অসীম সংখ্যক কি বাস্তব এবং মানে দুটো বাস্তবে কি মূলদ এবং অমূলদ সংখ্যা থাকে, তাই তো অসীম সংখ্যক মূলদ এবং অমূলদ সংখ্যা থাকে, তাই এটি একটি একপদী সেট, এটি মিথ্যা। তাহলে বারো নম্বরে যে প্রশ্নটি ছিল তার উত্তর কি হবে, option B eight eight nine অপেক্ষা বড় যুগ্ম সংখ্যাগুলির সেট একটি অসীম সেট। এরপরে তেরো নম্বরে বলেছে নিচের কোন বিবৃতিটি সত্য নয়, অর্থাৎ ভুল আছে। এ বিলংস টু এ এবং এ বিলংস টু বি হলে A inter A is a subset of B হবে না, এটি কি তাই ছিল? A is a subset of B হতে গেলে আমরা কি জানি, A belongs to A imply A belongs to B হতে হবে, ইমপ্লাই চিহ্ন হতে হবে, অর্থাৎ এবং এর জায়গায় কি চিহ্ন হতে হবে, ইমপ্লাই চিহ্ন হতে হবে। কারণ আমরা সেটের যে সূত্র শিখেছিলাম যে A is a subset of B, A is a subset of B কখন হবে না, A is a subset of B কখন হবে না, যদি X belongs to A imply X belongs to B, তবেই তো A is a subset of B হবে। এটি আমার বেসিক কনসেপ্টে বলেছিলাম, কিন্তু তোমার এখানে বলেছে X A sorry A belongs to A এবং তোমার বলেছে A belongs to B, which imply actually এটা কি হবে, এ বিলংস টু তোমার এ ইন্টারসেকশন বি হবে, এই সূত্রটি হবে। কিন্তু ওরা বলছে যে A is a subset of B, তাহলে প্রথমেই তোমার মিথ্যা পেয়ে গেলাম। তাহলে তেরোর এক নম্বরে যেটা আছে যে এ বিলংস টু এ এবং এ বিলংস টু বি হলে এই যে সাবসেট অফ বি, এটাই মিথ্যা। তবুও আমি অন্যগুলো একটু আলোচনা করে দিচ্ছি। এই যে সাবসেট অফ বি এবং বি যে সাবসেট অফ সি হলে এই যে সাবসেট অফ সি হবে, এটি বেসিক কনসেপ্ট আমি বলেছিলাম। এই যে সাবসেট অফ বি এবং বি যে সাবসেট অফ এ হলে এ আর বি সমান হবে, এটিও বেসিক কনসেপ্টে বলেছিলাম। আর A union phi equals to phi, দেখো A union phi equals to actually A হবে, তার মানে এ ইকুয়ালস টু কি ফাই হবে, তাই না? এ ইউনিয়ন ফাই মানে আমরা কি জানি? এ ইউনিয়ন ফাই মানে এ, কিন্তু এর জায়গায় এখানে ফাই লিখেছে, তার মানে এর মান কত? ফাইয়ের সমান, তাহলে এটিও সত্য। তার মানে তোমাদের রাইট আনসার হচ্ছে থার্টিনের এ, যে এই যে subset A belongs to A এবং এ বিলংস টু বি হলে এই যে সাবসেট অফ বি, এটি মিথ্যা। দেখো তোমাদের চোদ্দো নম্বর যে প্রবলেমটি আছে, চোদ্দো নম্বরে বলেছে নিচের কোনটি বারো সংখ্যাটির উৎপাদকের সেট। দেখো নিচের কোনটি বারো সংখ্যাটির উৎপাদকের সেট, অপশানে আছে দুই তিন চার ছয়, দুই তিন চার ছয় বারো, দুই তিন চার আট ছয় আর এক দুই তিন চার ছয় বারো। তা আমরা বারো সংখ্যার উৎপাদক কী কী জানি বলো? মানে উৎপাদক মানে হচ্ছে বারোটিকে যে যে সংখ্যা দিয়ে ভাগ করা যায়। দেখো এক দুই তিন চারে বারো, তিন চার ছয় এবং বারো। তাহলে আনসারটা কী হবে? অপশান ডি, এক দুই তিন চার ছয় এবং বারো। তাহলে তোমাদের অপশান ডি হবে আনসার, যে এক দুই তিন চার ছয় এবং বারো। বলেছে পনেরো নম্বরে নিচের সেটগুলির মধ্যে কোনটি শূন্য সেট? শূন্য সেট মানে আমরা কি জানি? যে সেটের মধ্যে কোনো পদ থাকে না। সেট কন্টেনিং জিরো, দেখো সেটের মধ্যে জিরো আছে, তাহলে এটি শূন্য হবে না। সেট কন্টেনিং ফাই, সেটের মধ্যে ফাই আছে, পদ আছে তো, তাহলে এটিও শূন্য হবে না। Option C X such that X একটি পূর্ণ সংখ্যা এবং এক one less than X less than two. দেখো এক আর দুইয়ের মধ্যিখানে কোনো পূর্ণ সংখ্যা থাকে কি? পূর্ণ সংখ্যা মানে কি বলো? Zero plus minus one plus minus two plus minus three plus minus four. তো এক আর দুইয়ের মিডিলে এক আর দুই মানে একের পরেই তো দুই, তাহলে তার মিডিলে কোনো পূর্ণ সংখ্যা থাকবে? তার মানে অপশান সি মানে এই সেটের মধ্যে কোনো পদ থাকবে না, অপশান সি হবে তোমার আনসার। তাহলে পনেরোর যে প্রশ্নটি ছিল তার অপশান সি হবে যে এক্স সাচ that x একটি পূর্ণ সংখ্যা এবং one less than X less than two, অর্থাৎ এক এবং দুইয়ের মধ্যে কোনো পূর্ণ সংখ্যা, এক আর দুইয়ের মধ্যে কোনো পূর্ণ সংখ্যা থাকে না, তাই না? কারণ পূর্ণ সংখ্যা কি? জিরো প্লাস মাইনাস ওয়ান, অর্থাৎ one two three minus one minus two minus three, মানে plus minus one plus minus two plus minus three এরা। তাহলে এক আর দুইয়ের মিডিলে কারা থাকবে? এক আর দুইয়ের মিডিলে থাকবে তোমার হচ্ছে এক পূর্ণ একের দুই, এক পূর্ণ একের তিন, এই ধরনের সংখ্যাগুলো থাকবে। মানে এক এবং দুই তার তারা পূর্ণ সংখ্যা তো নয়। তাহলে কি হবে না সি হবে তোমার আনসার। তবুও ডিটা বলে দিচ্ছি যে এক্স একটি বাস্তব সংখ্যা, দেখো এক আর দুইয়ের মধ্যে অসংখ্য বাস্তব সংখ্যা থাকে, তাই ডি হবে না। তাহলে আনসারটা কি হবে? নিচের কোনটি শূন্য set? Option C, option C, অর্থাৎ পনেরোর আনসার হবে অপশান সি। ষোলো নম্বরে বলেছে এ সেটের সূচক সেট বি হলে নিচের কোনটি সঠিক? A is a subset of B, B is a subset of A, A belongs to B এবং ডি বলেছে এ ইকুয়ালস টু বি। এটি তোমাদের খাতায় কষে দেখাচ্ছি।
তাহলে দেখো ষোলো নম্বরে বলেছে এ সেটের সূচক সেট বি হলে নিচের কোনটি সঠিক। অর্থাৎ বি মানে কি? বি মানে হচ্ছে সূচক সেট অফ এ। সূচক সেট অফ এ আমরা কি লিখি? পি লিখি, তাই তো? এই পিটা একটু এইভাবে লেখা হয় আর কি। সূচক সেট অফ এ হচ্ছে তোমার বলে দিয়েছে বি। এবার দেখো সূচক সেট অফ এ এর দুটো কমন এলিমেন্ট, সেটা কি? ফাই হচ্ছে থাকবে অবশ্যই, ফাই সবার সাবসেট আর এ নিজে, তারপরে যা সাবসেট থাকে থাকবে। তার মানে এ থেকে বোঝা যাচ্ছে যে বি হচ্ছে পি এ, পি এর জায়গায় তোমাকে বলেছে সূচক এ এর সূচক সেট অ্যাকচুয়ালি পি এ, সূচক সেট বলে দিয়েছে বি, তার মানে বি পি এ, বি এর মধ্যে তার মানে কে কে থাকছে? ফাই আর এ অবশ্যই থাকবে, তার মানে এ বি সেটের মধ্যে আছে একটা পদ, একটা সেটে, তার মানে বি সেটের একটি পদ এ, তার মানে কি হবে? এ বিলংস টু বি হবে, কারণ একটা সেটের একটি পদ হলে কি হয় না এ বিলংস টু বি হবে। একটা সেট আর একটা সেটের সাবসেট হয়, মানে এ একটা সেট হলে আর একটা সেট বি এর সাবসেট হবে। এবার দেখো এ সেটের সূচক সেট বি বলেছে, এবার এ সেটের সূচক সেট বি এর একটি কমন এলিমেন্ট হচ্ছে এ এবং ফাই, তার মানে এটা সূচক সেটের মধ্যে আছে, অর্থাৎ এটা বি সেটের মধ্যে আছে। তাই এটা বি সেটের মধ্যে যে আছে সেটি আমরা কি চিহ্ন দিয়ে দেখাই? এ বিলংস টু বি। তাহলে তোমাদের আনসার হবে option C, A belongs to B. সতেরো নম্বরে বলেছে যদি X belongs to A union B হয় তবে নিচের কোনটি সঠিক। দেখো আমার যে বেসিক কনসেপ্ট ছিল সেখানে এ ইউনিয়ন বি এর ডেফিনেশন কি করেছিলাম, যে ইউনিয়ন বি মানে those of X such that X belongs to A or X belongs to B, তার মানে অপশান সি। এই যে ভি আছে, ভি মানে হচ্ছে অর, অ্যাকচুয়ালি ভি মানে হচ্ছে অর, আর ডিতে দেখো যে উল্টো ভি আছে, উল্টো ভি মানে হচ্ছে অ্যান্ড, অ্যান্ডের সাইন। তাহলে এই যে ভি এর সাইন যেটা আছে এটা মানে হচ্ছে অর, আর উল্টো ভি এর সাইন হচ্ছে অ্যান্ড। তাহলে সতেরো নম্বরের কি X belongs to A union B এর উত্তর কি হবে? X belongs to A or X belongs to B, অর্থাৎ অপশান সি হবে তোমার, অপশান সি হবে তোমার আনসার, যে X belongs to A union B মানে কত? Option C, X belongs to A or X belongs to B, option C হবে তোমার আনসার। আঠেরো নম্বরে দেখো এগুলো বেসিক কনসেপ্টে আছে তাই কোষে আর দেখাচ্ছি না, যে X belongs to A intersection B, X belongs to A intersection B হলে কি হয়? X belongs to A and X belongs to B. এবার অ্যান্ড মানে হচ্ছে উল্টো ভি, দেখো উল্টো ভি কোথায় আছে? প্রথমে আছে অপশান এ, তার মানে আঠেরোর আনসার কি হবে? Option A, X belongs to A and X belongs to B. উনিশ নম্বরে বলেছে যে এ ইকুয়ালস টু দুই চার ছয় আট হলে নিচের কোনটি সঠিক। দেখো দুই set containing two four belongs to A, একটা সেট আর একটা সেটের মধ্যে কোনোদিনই থাকতে পারে না। কখন থাকবে? যদি সেই সেটটা পাওয়ার সেট হয়, একমাত্র পাওয়ার সেটের মধ্যে সেট থাকে, কিন্তু এখানে এ সেট, এ সেটটা তো আর পাওয়ার সেট নয়, তাহলে set containing two four set A এর মধ্যে আছে, এটি সত্য নয়। এবার দেখো set containing two four is a subset of A, একটা লক্ষ্য করে দেখো set containing two four is a not a subset of A, is a proper subset of A, কারণ এর মধ্যে সিক্স এবং এইট আছে যেটা ওই সেটের মধ্যে নেই, তার মানে set containing two four is not a subset of A, is a proper subset of A, অর্থাৎ অপশান সি হবে তোমার আনসার, যে set containing two four is a proper subset of A. এরপরে কুড়ি নম্বরে বলেছে নিচের বিবৃতির মধ্যে কোনটি সঠিক, যে set containing A E belongs to set containing A B C. আমি বারবার বললাম যে একটা সেট আর একটা সেটের মধ্যে থাকতে পারে না, একটা সেট আর একটা সেটের মধ্যে তখনই থাকে কি না সেটটার পাওয়ার সেটের মধ্যে, কিন্তু set containing A B C is not a power set, power সেটের মধ্যে একমাত্র সেট থাকে। তাহলে set containing A belongs to set containing A B C, option A is not correct. B বলছে A is does not belongs to set containing A B C. দেখো সেট কন্টেনিং এবিসির মধ্যে এ নেই, তা আমি কি অন্ধ? দেখো সেট কন্টেনিং এবিসির মধ্যে তো এ আছে, দেখতে পাচ্ছি, তার মানে অপশান বি এটিও সঠিক নয়। এ এই যে subset of set containing A B C, A একটা পদ, একটা পদ কোনোদিন আর একটা সেটের সাবসেট হতে পারে না, একটা সেট আর একটা সেটের সাবসেট হয়, তাই অপশান সিও হবে না। অপশান ডি বলেছে set containing A is a sub is a proper subset of set containing A B C. Yes, option D is the right answer, যে সেট একটা set containing A is a proper subset of set containing A B C, কারণ সেট কন্টেনিং এবিসির মধ্যে বি এবং সি আছে যেটা এই সেটের মধ্যে নেই, সেট কন্টেনিং এ এর মধ্যে নেই, তার মানে set containing A is a proper subset of set containing A B C. তো কুড়ির আনসারটা তাহলে কী হলো? Option D. তো তোমাদের এই ভিডিওতে আমি কুড়ি পর্যন্ত করে দিলাম, পরবর্তী যে ভিডিও আসবে সেই ভিডিওতে আমি এর পরবর্তী যে অঙ্কগুলো আছে সেগুলো করে দেখাবো। তোমরা আমার বেসিক কনসেপ্টের যে থিওরি আছে সেটিকে ভালো করে তৈরি করো, কারণ বেসিক কনসেপ্টের থিওরি ভালো করে তৈরি না করলে তোমরা কোনো দিনের জন্যই অঙ্কগুলো সঠিকভাবে করে উঠতে পারবে না। তাই বেসিক কনসেপ্টটা এটাই বোঝালাম যে দেখো বেসিক কনসেপ্ট জানলে এখানে যে কোনো অঙ্কই তোমরা করতে পারো। বেসিক কনসেপ্টের ভিডিওর প্রথমেই আমি বলেছিলাম যে বেসিক কনসেপ্ট তোমাদের এমনভাবে বুঝিয়েছি যার সাহায্যে তোমরা সেটের যে কোনো অঙ্ক করে উঠতে পারবে। চলো কুড়ি পর্যন্ত অঙ্ক তোমরা প্র্যাকটিস করো, এবং আমার এই যে চ্যানেল আছে এই চ্যানেলের আমি অলরেডি পোস্ট করেছি এই যে এক্সারসাইজ, যাদের কাছে বই নেই সেই এক্সারসাইজ আমি দিয়েছি, বাহান্নটা অঙ্ক দিয়েছি, সেই বাহান্নটা অঙ্ক তোমরা এরপরে চেষ্টা করো। আমার পরবর্তী ভিডিওতে আমার কুড়ির যে পরবর্তী যে অঙ্কগুলো আছে সেগুলো আমি দেবো।